আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার এই পেজে কন্টেন্ট মনিটাইজেশন আমি পেয়ে গেছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো তার আগে বলে নিচ্ছি, আমার এই পেজে Ayesha Nitu's কিচেনে আজকেই আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। অনেক দিন পর আমি পেজটা খুলেছি, অনেক দিন হয়ে গেছে, প্রায় এক দেড় বছর হয়ে গেছে, দেড় বছরের বেশি হবে। তো আজকে মনিটাইজেশনটা পেয়েছি, খুবই ভালো লাগছে, খুশি লাগছে। আমার এই পেজে ভিউজটা একটু কম হচ্ছে, তারপরও আলহামদুলিল্লাহ মনিটাইজেশন যেহেতু পেয়েছি, আশা করছি ভিউজও বাড়বে ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ, সবাই পাশে থাকবেন, তাহলেই হবে। তো এই কেকটা আমি ডেলিভারি দিয়েছিলাম কিছুদিন আগে, মেবি সাত তারিখে দিয়েছিলাম। তো দুইটা কেক একসাথে দিয়েছিলাম, একজনই দুইটা কেক অর্ডার করেছিল, আমার রিপিট কাস্টমার। তো একটা কেকের ভিডিও কিন্তু আমি আপলোড করেছি, ডেকোরেশন ভিডিওটা। তো আজকে আরেকটা আপলোড করছি। তো এই তো বোর্ডের মধ্যে আমি কিছুটা ক্রিম লাগিয়ে নিয়েছি, তারপরে কেকের একটা স্লাইস দিয়েছি। কেকটা হচ্ছে এক পাউন্ডের মধ্যে, বাট আমরা হোম বেকাররা কিন্তু একদম টাইটাই করে এক পাউন্ড বানাতে পারি না, এক পাউন্ডের অনেক বেশি হয়ে যায়। দোকানে একদম টাইটাই করে এক পাউন্ড দেয়, অথবা এক পাউন্ডের কম দিলেও কিন্তু আমরা কিছুই বুঝতে পারি না দোকান থেকে যখন কিনে আনি। বাট আমরা যারা হোমমেড কেক বানাই, আমরা কিন্তু একদম মানে পরিমাণ মতো দিতে পারি না, দিলে আমরা অনেক বেশি দেই, এক পাউন্ডের জায়গায় প্রায় দেড় পাউন্ড হয়ে যায়। তো কথা বলতে বলতে এই তো আমি কেকের তিনটা স্লাইসের মধ্যে কিন্তু সুগার সিরাপ দিয়ে, হুইপ ক্রিম দিয়ে, তারপরে আবার সুগার সিরাপ দিয়ে অল্প কিছু ক্রিম দিয়ে ক্রাম কোট করে নিচ্ছি। তো এটা আমি তিনটা স্লাইস করেছি, চারটাও করতে পারতাম, চারটা করলে একটু পাতলা পাতলা হতো, চারটাও করা যেত, তো কেকটা আরেকটু হাইট হয়ে যেত, তো সেজন্য আর করলাম না। আর দেখা গেছে একদম দেড় পাউন্ডের বেশি হয়ে যাবে চারটা স্লাইস করলে, তো এই জন্য আর কি তিনটা স্লাইস করা। তো ক্রাম কোট করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। তারপরে এই তো ফ্রিজ থেকে নামিয়ে আমি পুরোটা কেকের মধ্যে আবারও হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি হোয়াইট কালারের। তো এটার মধ্যে ফ্লাওয়ার হবে, তো এমনি কেকটা হোয়াইট কালার থাকবে, আর ওপরে হচ্ছে রেড আর গ্রিন কালার থাকবে, মানে ফ্লাওয়ার হচ্ছে রেড কালার আর হোয়াইট কালারের থাকবে, আর পাতাগুলো তো গ্রিন কালারই হবে। তো এই তো প্যালেট নাইফ দিয়ে আমি ফিনিশিং করার চেষ্টা করছি। তো আমার আজকের এই ডেকোরেশন ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, please like, comment and share করবেন। যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, এখন আমার পেজটিকে ফলো করেননি, প্লিজ আমার পেজটিকে ফলো করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। তো এই তো ফিনিশিং মোটামুটি দেওয়া হয়েছে, আর ওপরে এই প্যালেট নাইফ দিয়ে ডিজাইনটা করতে হবে, তো করছি আমি। তো এটা করার সময় কেন জানি আমার গত ভিডিওতেও বলেছিলাম আমার হাতটা কাঁপছে, মানে ইদানিং আর কি এই ডিজাইনটা আমি যখনই করতে যাচ্ছি আমার হাত কাঁপে। তো খুব একটা ভালোভাবে ডিজাইনটা এখন করতে পারছি না, কেন আসলে বুঝতে পারছি না। তো এই ডিজাইনটা করে নিয়েছি, আর ওপরে তারপরে আমি ফ্লাওয়ার করব। তো এই ফ্লাওয়ারের নজলটা হচ্ছে দুইশো চব্বিশ বা দুইশো আটাশ, এরকম দুইশো চব্বিশ হতে পারে, আমি ভুলে গিয়েছি। তো এটা দিয়ে আমি রেড কালারের ক্রিম দিয়ে ফ্লাওয়ার করে দিচ্ছি।
তো কিছু রেড হবে, কিছু হোয়াইট কালারের ফ্লাওয়ার হবে। তো আপু যে এই ছবিটা দিয়েছিল এক্স্যাক্টলি সেরকমই, বাট ওই কেকটা মনে হয় দুই থেকে তিন পাউন্ডের মধ্যে ছিল। তো কেকটাও যেহেতু বড় ছিল, ফুলগুলো মানে অনেকগুলো দেওয়া গেছে। আর এটা যেহেতু ছোট্ট একটা কেক, এক পাউন্ডের কেক, তো এটার মধ্যে আর ওই ছবির মতো করে খুব বেশি ফুল আমি দিতে পারিনি, যতটুকু আর কি দিতে পেরেছি ততটুকুই দিয়েছি। তো উপরে কিছু দিয়ে এবং বোর্ডের মধ্যেও দিয়েছি, ছবির মধ্যে যেমন ছিল তেমনই আর কি করে দিয়েছি। তারপরে এই তো সবুজ কালারের ক্রিমটা দিয়ে আমি কিছু পাতা দিয়ে দিচ্ছি। তো এইরকমই ছিল আর কি কেকটা। তো তারপরে নিচে লেখা হবে, তো লেখাটা আমি অফ ক্যামেরায় করেছি। আর এগুলো দেওয়ার পরে আমি এখানে সুগার বল দিয়ে দিব, হোয়াইট কালারের সুগার বল, যেটাকে অনেকে পার্ল বলে। তো এই সুগার বল না দিলে কেন জানি ইনকমপ্লিট লাগে আমার কাছে, আর সুগার বলটা দিলে খুবই সুন্দর লাগে। তো ছবিটার মধ্যেও ছিল সুগার বল দেওয়া, তো আমিও দিয়ে দিচ্ছি সুগার বল। আর ফুলের মাঝখানে মাঝখানে একটু করে রেণু দিয়ে দিচ্ছি সবুজ কালারটা দিয়েই। তো সুগার বলটা দিয়ে তারপরে মনে হচ্ছে যেন খালি খালি লাগছে। আর সামনের জায়গাটা যখন আমি ফুল করছিলাম একটু হাত লেগে আর কি ক্রিমটা উঠে গেছে। এখানে আবার এখন যদি আমি ক্রিম লাগাতে যাই তো একটু সমস্যা হয়ে যাবে, তাই আমার কাছে লাভ শেপের সুগার বল ছিল, তো সেগুলো দিয়েই আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেকটি কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।